উলুছড়া থেকে
ধূপপানি ঝর্ণা।
ধূপপানি ঝর্ণা। এই যে সবাই রওনা দিছে, আমরাও বোটে উঠে উঠে বসে আছি, রওনা দিব। চমৎকার একটা পরিবেশ মাশাআল্লাহ। এই বোটগুলো দিয়ে কয় মিনিট যাওয়া লাগবে আমাদের?
নৌকায় দশ মিনিট মতো লাগবে।
হ্যাঁ, নৌকায় দশ মিনিট। ও, কতদিন আপনি কি এই বোটই চালান?
এটা নয় নৌকো, ডেঙ্গি নৌকো আর কি।
কয় কয় বছর ধরে চালান?
প্রায় আটটা বছর।
ওয়াও, অনেক।
এখানেই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে বসে পড়েন।
নিচে ল্যাপ করে বসেন, পাঁচটা বসা যায়।
জামা কাপড় তো এগুলো ময়লা হয়েছে।
দশ মিনিট, দশ মিনিট লাগবে।
ও দশ মিনিট তাই?
হ্যাঁ দাঁড়ান, নৌকা এই পড়ে যাবেন,
নৌকা নৌকা চালাইলে পড়ে যাবা, না বসে যাও,
বসে পড়েন ভাইয়া।
বসতে হবে,
এটা ভালো হয়,
বসে পড়েন, বসে পড়েন।
বসতে হবে, নাইলে আবার নৌকা চালাইলে আপনি ব্যালেন্স হারাই ফেলবেন।
বসলে ভালো হয় আর কি।
এই যে আমরা রওনা দিলাম। এই যে চমৎকার, দারুণ একটা পরিবেশ, অসাধারণ,
মিথ্যা বললে লাভ হবে।
চমৎকার লাগে, অসাধারণ অসাধারণ, দারুণ।
এটার মধ্যে কি এটা? হ্যাঁ
এইটার মধ্যে এই যে এই যে এই জন্য বসে পড়েন।
ভাই, নড়াচড়া করেন না এখানে, বসেন বসেন বসেন, বসে পড়েন,
হ্যাঁ, এরকম একবার নিচে বসে, এই এইবার আর নড়লে কাজ হবে না।
বসে পড়েন, বসতে হবে। হ্যাঁ, তো এইভাবে বসতে পারি না, কিন্তু মুশকিল। এই অল্প একটু জায়গা
হুম, দশ মিনিট। ওই যে সবাই চলে গেছে সামনে,
আমরা কিছু করে গেছি।
আমরা যাচ্ছি দশ মিনিটের পথ, কিন্তু পরিবেশটা চমৎকার।
মাছ তোরা আমুয়ে ও আবার নেবা।
গতকালকে কি মুক্তি ছিল নৌকাটা গেছে না?
কাদা বেশি আছে?
সাদা পানি হবে
কেমন হবে না? গোসল তো ভালোই।
সাদা মোটামুটি আধা ঘন্টা
এই ঝুড়ি পর্যন্ত, ঝুড়ির পরে কাদা আছে?
পাহাড় পর্যন্ত বড় পাহাড়।
ও, বড় পাহাড় পর্যন্ত। শীতকালে এই পানি শুকিয়ে যায় একদম পুরো।
এখানে ধান চাষ হতো
তার মানে বর্ষাকালেই,
বর্ষাকালে পানি,
বর্ষাকাল আর ওই যে পানি যখন আটকায় আটকায় যেতে পারে।
শীতকালে এখানে ধান চাষ হয়।
এখানে জমিতে ধান চাষ হয়।
হুম,
বড় ধান।
হ্যাঁ তাই নিবি যেবে ডাইরেক্ট গারো লাগে।
এই যে চলেও এসেছি সামনে, না?
জি।
দশ মিনিটের পথ, কিন্তু চমৎকার একটা পরিবেশ, অসাধারণ।
এই যে সামনে সবাই পৌঁছে গেছে।
নৌকা কি আরো আছে না? এটি শেষ, এখন হাঁটা শুধু,
ধুপ্পানি ঝর্ণা প্রথমে হচ্ছে কাপ্তাই লেকে আসতে হবে, ওইখান থেকে বিলাইছড়ি, বিলাইছড়ি থেকে
হাঁটা পথ।
উলুছড়ি
উলুছড়ি, উলুছড়ি হয়ে তারপর ধুপ্পানি ঝর্ণা। চমৎকার পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। খুবই সুন্দর লেগেছে, অসাধারণ।
আমরা কম আছে দিকে আমাদের শর্টকাট মেরে দিল নাকি, একটু ঘুরে ঘুরে যায়।
হুম,
কাদা শুরু হয়ে গেছে, সব স্যান্ডেল হাতে।
এইখান থেকেই কাদা। হ্যাঁ, হাতে নিব। এই যে নৌকায় নামিয়ে দিয়ে চলে গেল। এখানে নৌকা ভাড়া কত?
আসা যাওয়া সাড়ে তিনশো টাকা।
আসা যাওয়া সাড়ে তিনশো।
দোলন কি স্যান্ডেল পরে হাঁটবা?
এক এক নৌকায় চারজন, মাঝ মানে আপনাকে সহ পাঁচজন।
হ্যাঁ,
আর এইখান থেকে কাদা শুরু। কয় ঘন্টা হাঁটা লাগবে এই কাদার রাস্তায়?
দোলন পিছনে, দোলন পিছনে।
দে পাঁচ মিনিট মতন।
পাঁচ মিনিট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।